আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহাগ। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সবাই আমাকে কমেন্ট করেন যে আমি কোন বাইকটা ইউজ করি আর ওইটার মাইলেজ কেমন পায়। তো আমি যেই বাইকটা ইউজ করি এটা হচ্ছে হুন্ডা, এটার নাম হলো SP 125, নতুন হুন্ডার মডেলের। তো এই বাইকটার মাইলেজ কতটুকু পাই সবাই কমেন্ট করছে আমাকে। তো এটা হচ্ছে আমার টু টু সেকশনে আমি কত কিলোমিটার চালাইছি এটা আর কি, এটা এখানে দেখানো যায়। আর আপনাদেরকে আমি এভারেজ মাইলেজটা দেখাই। এই যে আমাকে আমার গ্রামে দেখাচ্ছে 65 এভারেজ পাই, 65.7 কিলোমিটার, মানে আমাকে এভারেজ দেখাচ্ছে। তো বাইকের মিটার তো সম্পূর্ণ আর সঠিক হয় না, তো আমার অনুমানে আর আমার চালানের উপর নির্ভরশীল করে আর আমার কতটুকু তেল গেছে তার অনুমানে আমি পাচ্ছি হলে গিয়া 55 থেকে 60-এর ভিতরে পাচ্ছি, 58 এরকম পাচ্ছি আর কি। আর অল ঢাকার ভিতরে, ঢাকা সিটির ভিতরে আমি যখন রাইড শেয়ার করি তখন আমি পাই হলে গিয়া 50, 50-এর প্লাস পাই, আবার 50 পাই। যেদিন একটু জ্যামে বেশি ঠেলি ওই দিন আমি পাই 48, 50 ওই দিন। আর অন্যদিন যদি একটু রাশ চালাই, মানে যেদিন ছুটি থাকে শুক্রবার, ওই দিনকা মানে জ্যাম না ঠেলি ওই দিনকা আরো বেশি পাই, 50, 52, 53 পাই। তো আর এই বাইকের মিটারটা আরো স্পেশাল আছে, অনেক কিছু ফিচার আছে, আপনাদের ওইটাও চাইলে দেখতে পারেন। এই যে এখানে আমাকে দেখাচ্ছে যে আমার বাইকে যতটুকু তেল আছে 118 কিলোমিটার চলবে, বাট আমি আমার নিজের কনফিডেন্স থেকে বলতেছি, আমি যেহেতু এটা 4 মাস যাবত ইউজ করতেছি, এটা আমার 90 প্লাস যাবে এই তেলে। আর হইলো গিয়া এখানে আমি 8447 কিলোমিটার চালাইছি। আর এখানে হলো গিয়া আমার মোবিলের, আমি 1500 হইলে মোবিলটা চেঞ্জ করব। তো এটা আমি সেট করে রাখছি, চাইলে আমি এটা এখান থেকে ক্লোজ করে দিতে পারি। এটার অনেক ফিচার আছে যে আপনি চাইলে আজকে দিনে কয় কিলোমিটার চালাইছেন ওইটাও আপনি করতে পারেন। তো এই যে এখানে আমি মাত্র 200 মিটার চালাইছি, আমি চাইলে এটা ক্লোজ করে দিয়ে আবার নতুন করে চালাইতে পারি। যে আপনি যখন রাইড শেয়ার করেন তখন আপনি চাইলে দিনের শুরুতে একবারে যখন শুরুতে শুরু করবেন তখন আপনি এটা <clears throat> 0 থেকে শুরু করতে পারেন, যাতে আপনি বুঝতে পারেন যে আপনি কত কিলোমিটার চালায়, কত কিলোমিটার কয়টা টাকা ইনকাম করতে পারছেন। তো আমি এটা প্রতিদিন করি। তো হুন্ডা এসপির এই ফিচারটা অনেক ভালো, আরো অনেক ফিচার ভালো আছে, বাট কিছু দিকও খারাপ আছে, ওইগুলা নিয়ে পরবর্তী ভিডিওতে আমি জানায় দেবো। আর যদি আপনাদের সম্পূর্ণ রিভিউ দরকার হয়, বাইকটা আমি যেহেতু 4 মাস যাবত চালাইতেছি একবার নতুন অবস্থা থেকে আমার হাতেই, তো আমি রিভিউটা নেক্সটে করে দেবো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।